দুখানে কাচের চুড়ি কলসি দিয়া কাকে, কোমরে বিছা দোলে চলে এঁকে বেঁকে খায়রুন লো।
চলে এসেছি আমি দশমী থেকে। এই যে গুড মর্নিং, শুভ বিজয়া সবাইকে। আজকে হয়েছে বিজয়ের দিন, তো এখন বিজয়ের দিনের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমি রেডি। তো যেহেতু যাব আজকে, মানে দশমীর জন্য যাচ্ছি। দশমী বলতে মানে তেল সিঁদুর দিতে, যেহেতু আমি তো দেবো না, আমরা মেয়ে মানুষের নাকি তেল সিঁদুর দেওয়া যায় না। তো এমনিতে আর কি ধূপকাঠি মোমবাতি এইসব জ্বালিয়ে টালিয়ে দিয়ে চলে আসবো আর কি। তো যাচ্ছি, রেডি হয়ে গেছে। আর প্রচুর বৃষ্টি, বলো না কি, এদিকে দেখো বৃষ্টি দেখেছো। আজকেই মানে বৃষ্টিটা আসার ছিল, কালকেও এরকম করেছিল বিকেল দিকে, আজকেও এমন করছে। খুবই মানে বাজে লাগছে আর কি আমার। তো চলো আমি বেরোই গিয়ে, আমি প্রথমে যাবো আর কি, ওই দিদিরাও যাবেন, তো ওরা বেরোচ্ছে এখনও। তো আমি ম্যামকে বলছি চলো আমার সঙ্গে, মাংস কিনে দিয়ে দেবো, মা ঘরে আছেন, দিদি চলে যাবে অল্প পরে, কিন্তু মাংসটা কিনে দিয়ে দেবো, দিয়ে ওর এখানে নিয়ে চলে আসবে আর কি, আমি এখানে ইয়ে করবো। তো চলো সঙ্গে থাকো।
তারপর চলে এসেছি, এত বৃষ্টির মধ্যে ভিজে এসেছি, তোমাদেরকে কি বলবো, মানে উপায় নেই আর কি। তবে এখানে মাংস আর ইয়ে কিনে, মানে আমি ছুঁই নেই মাংস, ম্যামকে দিয়ে দিয়েছি মাংস মিষ্টি এসব কিনে ম্যামকে দিয়ে দিয়েছি আর কি। এখন একটা দিদিকে খোঁজ করছি উনি কোথায়, আমি মানে ওনাকে বলছিলাম তুমি এদিকে চলে আসো, আমিও চলে আসছি, ওই যে ওনাকে দেখতে পেলাম এখন। তো যাই হোক, তো চলো এখন তোমাদের সাথে রো ভয়েস ভিডিও শেয়ার করবো। আমি ঠাকুরকে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে দিয়েছি, এখন রো ভয়েস ভিডিও শেয়ার করবো, শেয়ার করে তারপরে বাড়ি চলে যাবো। মানে তোরা নাচ গান, মানে নাচ গান হবে আর কি, দশমী বললে কথা, নাচ গান তো অল্প স্বল্প হতেই হয়, তাই না? তো এখানে আমি জাস্ট মানে তেল ঠাকুরকে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, ধূপকাঠি মোমবাতি মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন নাচ টাচ করে চলে যাবো বাড়ি। চলো সঙ্গে থাকো, পুরোটাই শেয়ার করছি।
হাত দুখানে কাচের চুড়ি কলসি দিয়া কাকে, কোমরে বিছা দোলে চলে এঁকে বেঁকে খায়রুন লো। তোর লম্বা মাথার কেশ, চিলের দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খায়রুন লো।
এখন এসছি আমি দশমীর থেকে ঘরে এসছি, এসে পার্স রেখেছি, যখন যাবো আমরা হয়েছে মানে মা দুর্গাকে ভাসাতে নিয়ে যাচ্ছে, তো ওইখানেই যাবো আর কি আমরা। তো দেখো কেমন লাগছে আমাকে এই শাড়িটা, আমার শাড়ি না, এটা আমার দিদির শাড়ি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রাক্ষী এখন চলে যাবে, সেই জন্য প্রাক্ষী মিমিকে একটা আদর দিয়ে যাও, আদর দিয়ে যাও, তুমি চলে যাবে না? আসো, একটা আদর দিয়ে যাও মিমিকে, কিসে দিয়ে যাও একটা, আসো। কি আছে, বড় হয়ে গেছে নাকি? তাহলে ভালো করে দাও। আবার আসবে, হ্যাঁ টাটা। যাই আমি মা।
হুম হুম।
তো ঘরে গিয়েছি, ঘরে গিয়ে কানের দুলটা খুলে এসেছি, কারণ গতবার আমি দিদির কানের দুল পরেছিলাম, গতবারে আগের বারে এত সুন্দর কানের দুলটা ছিল, আমি কোথায় হারিয়ে ফেলেছিলাম এইসব নাচতে নাচতে। তো ভাবলাম যে না এটা খুলে দিয়েছি, এবার নষ্ট হারিয়ে যায় যদি, তাই না, এত দাম দিয়ে কানেরগুলো কিনা, সেই জন্য সিম্পল কানের পরে তারপর দিকে করে চলে আসলাম আর কি। ঘরে গেছি, দেখতে গেছি, তো যাই হোক। তো এইদিকে দেখো এত বৃষ্টি, আজকে দশমীর দিনে এত বৃষ্টি কেন আমি এটাই বুঝতে পারছি না। তো চলো পুরোটা র ভয়েস শেয়ার করছি। আর দেখো মানুষ মানে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে যাচ্ছে, এখান থেকে মা দুর্গাকে নাকি সবসময় এইভাবেই নেওয়া হয় আর কি। তো চলো সঙ্গে থাকো, পুরোটাই শেয়ার করছি। তো তারপর দেখো চলে এসেছি ঘাটে, এত বৃষ্টি, এত বৃষ্টি তোমাদেরকে বলতে পারবো না, মানে আকাশ মানে কি মানে পুরো খুলে পড়েছে যাচ্ছে এরকম বৃষ্টি। তারপর দিকে দশমী দেখতে পাচ্ছি না, একটু দেখো দিকে সামনে দিকে দেখতে পাচ্ছ কাদা কাদা, আর এদিকে গিয়ে পুলিশ তো দাঁড়িয়ে আছে এখানে, আগে যেতে দিতে না, সেটা তো ঠিকই, কারণ রিস্কও আছে, কারণ এগুলো জলে অনেক ঘটনা ঘটে যায় অনেকক্ষণ। তো যাই হোক, ওদিকে নাচ গান হচ্ছিল, ওদিকে মা দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর এই ছিল আমাদের মানে মা দুর্গাকে এখন নিয়ে যাচ্ছে, তারপরে আছে নেক্সট। তো তারপর থেকে ইয়ে করে ওরে চলে যাবো বাড়ি, তো সঙ্গে থেকো।
চলে এসছি আমি দশমীর থেকে, এই যে দিদিরা যাওয়ার জন্য রেডি। কি অবস্থা দেখো, ভিজে টিজে কি অবস্থা। এখন স্নান করবো আমি, গরম জল বসিয়েছি মা, এখন স্নান করবো, পুরোটা ভিজে কি অবস্থা। প্রাক্ষী চলে যাচ্ছে না প্রাক্ষী, কাল সকালে যাও,
তার তো রাখতে ইচ্ছা তার মারা
কালকে সকাল যাবি? আমার দেখাইস না, আমার দেখাইস না,
হ্যাঁ ম্যামকে দেবে, ঠিক আছে?
আমার দেখা দেবো
ম্যামরা আদা বুঝছিস, ওই যে ম্যামরা আদা।
কিতা
হ্যাঁ, আর মিমিকে দিয়ে দেবো, পয়সা হারাইতেছে, মিমিকে দিয়ে দে।
এক কাম করছি আর একটা দিয়ে দেবো।
কিটা বড় মিমিকে দিয়ে দে।
এক কাম করে একটা ছিল আর একটা দিয়ে
কিটা পয়সা ও একবার হারাই দিয়েছিল না, কিতাবগুলো করে দিয়েছিল এটা।
আমার
ম্যামরার পামি রে। ও চলো।
শার্টের প্লেট মানে বৃষ্টির মধ্যে পুরো ময়লা হয়ে যাবো।
না, বৃষ্টি এমনি প্লেট হয়ে যাবো। চলো।
সাথে কই বাইরে?
আর
আমি ব্যাগটা সব সাথে বাইরে রেখে আমি।
আমার সাথে লই লিও।
আইয়া তো আমি।
এই পাক্কু টাটা।
পাকু টাটা।
এই যে বসলাম এখন ভাত খেতে। আমি মাটন এনে প্রথম যখন বেরোয়েছি মাটন টাটন কিনে মিষ্টি টিষ্টি কিনে মেমে হাতে দিয়ে দিয়েছি। তারপর আমি গেছি ঠাকুরকে মানে দশমীতে প্রদীপ এসব মিষ্টি টিষ্টি খাইয়ে তারপরে আসলাম। এখন ভাত খাচ্ছি, দিদিরা চলে গেছে, সন্ধ্যার সময় ভাত খাচ্ছি, পুরো ঠান্ডা লাগছে। ভাত খেয়ে আমি ব্ল্যাঙ্কেট নিচে ঢুকবো, আর বেরোবো না আজকের জন্য, আমি আর বেরোবো না, ব্যাস হয়েছে। খুব ঠান্ডা লাগছে ভিজে ভিজে। মাটনগুলো মা বেশি সিদ্ধ করে নিয়েছেন, নরম হয়ে গেছে বেশি। খেয়ে খেয়ে পরে কন্টিনিউ করছি। করে এসে বসলাম, ভাত খেয়ে এসে ভাত সারাকে বলছি ভাত খেয়ে এখন খাবো মিষ্টি, খেয়ে দিব একটা ঘুম। কি কি মিষ্টি, রসমলাইটা আবার নিয়ে আয়।
কোন রসমালাই?
ওই যে বাটির মধ্যে রসমলাই এসেছে। তোর মিষ্টি প্যানটা সরা, এটা সরান থেকে। দেখেছ রসমলাই ওই যে কালা বাটির মধ্যে
ও আরে তোমার এটা আমার।
রাখো এখানে। একটা চামচাম নিয়ে আসো, চামচাম। শুভ বিজয় সবাইকে মুখ মিষ্টি মুখ করে দিচ্ছি। এখন মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে দেবো একটা ঘুম, যার পর মাথা ব্যথা করছে আমার। জিলাপি আছে, জিলাপিটা পরে খাবো, এখন না।